টাকা? আব্বা আব্বা আব্বা, জোসনা রুমে কাঠের তলে যায় একটা টাকার বস্তা আব্বা। ও আব্বা,
সকাল সকাল কি গাঞ্জা গুঞ্জা খাইছস? হ্যাঁ,
আব্বা এই যে আমার হাত পা কাঁপতেছে দেয় অনু, ওটা দেওয়ার পরে আব্বা নিজের কন্ট্রোল করতে পারতাছি না আব্বা।
কন্ট্রোল করতে পারতেছস না?
আব্বা কই যাবো আব্বা?
উঠ, কই টাকা দেখা, দেখা, হ্যাঁ চল, কই টাকা দেখা, দেখা।
না দেখো আব্বা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই বেটি, তোর মুখি মেরে দেখতে কইছি, এই টাকা ডাকাতি করে আনছে না চুরি করে আনছে না ছিনতাই করে আনছে কেমনে কমু? আরে বাবা রে বাবা, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন আইছে। এই যে জমিদারের পুত, হোয়াইট হাউসে চাকরি করেন নাকি? না হোয়াইট হাউসটা আপনার নামে লিখিত? আজকে একটা বছর ধরে দেখতেছি নবাব সলিমুল্লাহর মতো যান, মোগল সম্রাটের মতো আহেন।
আরে বান্দির পুত্র কই দেই, আমার সামনে কোনদিন পড়িস না, পড়লে কিন্তু মাথার আড্ডি উড্ডি খুলে এলাম। যা চোখের সামনে থেকে।
একটা লোক গেল না লুঙ্গি পরা, কালো ক্যাপ মাথায়,
জি,
আরে দাঁড়িয়ে আছে যে, দাঁড়িয়ে আছে, কালো ক্যাপ মাথায়।
তুই সাদা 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 সাদা
কি হয়েছে বলেন?
উনি কি এখানে লেবারের কাজ করে না?
আপনাদের কি মাথার সমস্যা? কেন?
জি।
আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ আমরা আসছি, সামনে থেকে আসছি। ওই লেবারটা না, ওই লেবার কত করে রোজ দেন লেবারে?
মুখ সামলায় কথা বলবেন।
Hello mister,
আপনারা না জেনে না বুঝে একজনকে লেবার বলবেন কেন?
হ্যালো মিস্টার, আপনি দেখছেন ভালো করে ওই যে লুঙ্গি পরা লোকটা গেল না?
লুঙ্গি পরা, ক্যাপ পরা, উনি আমাদের বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গেট।
আরে বাবা, হয়েছে কি সেটা বলবে তো।
তোর জামাই দুইটা বাড়ি করতেছে
কি?
কি না? হ উফ, আমার ব্যাগটা নিয়ে আসো তো। আল্লাহ রে, কোমর কোমর ধরে গেছে গা। কি পায়ের তলে খাটটার নিচে আবি জাবি দিয়া বইরা রাখছে। হ্যাঁ এটা কি এনে আবি, কি ব্যাপার, ব্যাগটা তো ভারী লাগলো কে? ও মা গো, ওজন কে দেই তো, কি আছে এটার ভিতরে? এত ওজন, এত ওজন টাকা। আব্বা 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 আব্বা, ও আব্বা, আব্বা,
এই কি হয়েছে চিল্লাইতেছস কে?
কেডারে চিল্লাইতেছে? আবার তুমি চিল্লাইছো?
আমি কি পাগল?
আমি চিল্লাইছি আমি।
চিল্লাও কি লেগে? কেডারে চিল্লাইতেছে?
ও বাবা রে বাবা, বাবা রে বাবা, চোখে দাও না।
তুমি চিল্লাইছো?
সকাল সকাল তুই এরকম পাড়ার মতো চিল্লাইতেছস কে? ওই যে কবি তো কি হয়েছে ক
আব্বা আমার হাত পা কাঁপতাছে আব্বা, হাত পা কাঁপতাছে আব্বা।
ক।
আব্বা জ্যোৎস্না রুমে গেছিলাম, জ্যোৎস্না রুমে কাঠের তলে যাই দেখে টাকার বস্তা আব্বা। ও আব্বা,
সকাল সকাল কি গাঞ্জা গুঞ্জা খাইছস? হ্যাঁ,
আব্বা এই যে আমার হাত পা কাঁপতেছে দেয় অনু, ওইটা দেওয়ার পরে আব্বা নিজের কন্ট্রোল করতে পারতাছি না আব্বা।
কন্ট্রোল করতে পারতেছস না?
আব্বা কই যাবো আব্বা?
উঠ, কই টাকা দেখা, দেখা, হ্যাঁ চল, কই টাকা দেখা, দেখা।
না দেখো আব্বা,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই টাকা তুই আনছস?
আব্বা আমি এতটি টাকা আনলে তুমি জানতা না আব্বা।
এই টাকা তুই আনছস? তাহলে নিশ্চয় তুই আনছস।
না আব্বা,
কেন আনছে এই টাকা? চেন লাগা। তোর মা কো?
আমি কিছু বলতে পারবো না আব্বা, আমার শরীর হাত পা কাঁপতেছে আব্বা।
তোর মারে ডাক।
আম্মা আম্মা
তোর মারে ডাক। বান্দির পুতে এরকম ভাবে ডাকে মনে হয় দুধ খাইব।
আব্বা আমার ডর করতেছে।
আম্মা, আম্মা,
কি হইছে? সকালবেলা এমন চিল্লাচিল্লি শুরু করছিস কে?
আম্মা, জ্যোৎস্নার ঘরে এত বড় একটা টাকার বস্তা। আব্বা তোমারে ডাকতেছে, চলো।
কি হইছে? কি টাকার বস্তা?
চোখে দেখো না তুমি? এই যে ব্যাগ, ব্যাগ বোঝাই টাকা।
হ্যাঁ,
এই ব্যাগ কার?
এটা তো জোসনা জামাইয়ের ব্যবহার করে।
হ্যাঁ,
হ্যাঁ,
কার ব্যাগ করলে আম্মা? হ্যাঁ
জোসনা জামাইয়ের।
নিশ্চয় আব্বা, ওই বান্দির পুতে আব্বা কোনো জায়গায় ডাকাতি করে এই টাকা এনে নিয়ে এসে আব্বা। বিপদ তো আব্বা আমার মাথার উপরে উঠতে গেছে আব্বা।
এই বেটি, তোর মুখি মেরে দেখতে কইছি, এই টাকা ডাকাতি করে আনছে না চুরি করে আনছে না ছিনতাই করে আনছে কেমনে কমু?
আমি জানি না কিছু।
আরে খালার পুতে কি করে ঢুক, পেটের ভিতরে ঢিক্কা যা, ঢিক্কা যা, খালার পুত
আব্বা আব্বা আব্বা, আমার শরীরে সাপ লাগিয়ে যাবো তো আব্বা। তুমি তো কইছো হাতের সাপ লাগবে, এর লেগে জুতা তো ধরছি আব্বা।
ঢুক।
আব্বা
তোমার মাইয়া কো?
কইলাম তো ঘরে আছে।
ঘরে থাকলে মনে ডাকে নিয়ে আসো এখানে, ডাক দাও এক্ষণ, ডাকো। দাঁড়ায় আছো কেন? একটা একটা ঘুষি দিমু তোরা।
আব্বা, আশেপাশে কি কোনো চুরি ডাকাতি হয়েছে? এই মনে করো আশপাশ এলাকায় তোমার কাছে খোঁজ খবর আসে।
আমি কি পুলিশের চাকরি করি না নাকগাত?
আদস না।
উফ, কি হয়েছে আব্বা? ও ডাকাডাকি করতেছো কেন?
চোখ ডলা বন্ধ কর। এ ব্যাগ কার?
ওমা, এ তো টাকা।
তো তোরা কি কইছি যে এটার মধ্যে আলু পটল করলা আছে? ব্যাগ কার এটা?
এই ব্যাগটা তো কবিরের।
তা জামাই কই?
সকালবেলা কই জানি গেছে, জানি না।
সকালবেলা কই জানি গেছে জানি, জানবা কই থেকে? সারাদিন খাওয়ার চিত্তে ঘুমাওয়ার মোবাইল টিপো, আর সময় পাইলে মেকআপ ঘষো খালি। আর এই যে এটির কথা কি কম, এটির কথা, এই যে দামড়া পাঠা একটা আছে, কোনো কাম কাজ নাই কিছু নাই, একটু খেয়াল রাখতে পারে না, কোত্থেকে আয় কই যায়, ব্যাগ রাখলো না কি রাখলো।
তুমি কি করো?
এই যে পাটি বেটি একটা আছে দামড়া একটা গাজি ট্যাং, খালি খায় আর চিত্তে পয়রা ঘুমায়, দিন দিন তো বস্তা হইতাছে বস্তা।
তুমি কি করো বাসায় থেকে? তুমি দেখতে পারো না?
আমার মনটাই
আব্বা আব্বা আচ্ছা স্যার লাগে ঠিক আছে আমার কেমন দূর আব্বা, এত চিল্লাইতেছো কি লিগা?
লেগে গেছে, লেগে গেছে।
চিল্লাইব না কি করবো, বান্দির পোত পুলিশ আইলে তো আমারে ধরে লয়ে যাবো।
এই নে বাবা, পাগল হয়ে গেছো তোমরা সব। হ্যাঁ, আমার একটা জিনিস মাথায় ধরে না আব্বা, শালার পুতে তো কোনো কাজ করে না। সকালবেলা হইলেই লুঙ্গি একটা পইরা সুন্দর বাইরে হয়ে যায়, আবার যখন বাসায় আসে দেখি সুন্দর মাস্ক পরে বাসায় ঢুকে। আমি কিছু বুঝতাছি না কিন্তু আব্বা।
আমার মনে হয় কি ও ডাকাইতে আর চুরির লগে জড়িত।
ডাকাইতে আর চুরির লগে জড়িত কইতে তো পারস না। শোন, আজকের থেকে আগামী এক সপ্তাহ তিনটার অফিস যাওয়া বন্ধ।
কেন?
বাসায় বসে থাকবি, ও কখন আসে কখন যায় কোথায় যায় কি করে এই এক সপ্তাহ খোঁজ খবর লবি, এটি তোকে ডিউটি। কথাটা যেন মনে থাকার একটা বস্তা লই আয়, আয়না বস্তার ভিতরে এই টাকার ব্যাগটা ঢুকায়া সুন্দর করে ছাদের উপর তুই আয়, কেউ যাতে না দেখে, খবরদার।
আমার ঘরের ভিতরে রাখি।
তোমার ইয়ের ভিতরে রেখে দাও, ঘরের ভিতরে না রেখা। আর এই যে তুমি আম্মা জান, তোমারে কইতাছি খালি খায়ও না, চিত্ত ঘুমায়ও না, মোবাইল টিপো না, একটু খেয়াল রেখো জামাই কই যায় কোত্থেকে আয় কি করে না করে, খালি হাতে যায় না ভরা হাতে যায়, খালি হাতে আয় না ভরা হাতে আয়, এগুলি খেয়াল রাখেন।
এই যে শোনো, আমি খেয়াল রাখ মনে আছে, এই
তুমি খেয়াল রাখবি তোর জামাই হয়ে যাচ্ছে।
আমি দেখতেছি।
এই ব্যাগটা আলমারিতে ঢুকা, আলমারিতে ঢুকা।
আমি ধরতে পারবো না।
হ্যাঁ, আমি পারবো না এটা ধরতে, আমি ধরলে ফাইসা যাবো গা।
সরার উপর খাড়া এসেছিস, এটাকে খাটের ভিতরে ঢুকা।
আড্ডা ধরিস না, আড্ডা ধরিস না, আড্ডা ধরিস না।
আরে চেনটা লাগা।
চোপ, আস্তে কথা কও। শোন, শালার পুতে যদি আয় হওয়া কোনো অবস্থায় যেন বুঝতে না পারে আমরা যে ব্যাগ দেখছি বা এই ব্যাগের সম্বন্ধে কিছু জানি।
জিগামু না,
ঠিক আছে, ইজি হয়ে যা, সব ইজি হয়ে যা।
আমি আগে যাই।
এই যে
আমিও যাই।
এইরকম করসকে সোজা হয়ে যা, মাইকেল জ্যাকসনের পুত তেমনে যাসকে
তুই যে কইছো না ইজি হয়ে যেতে লেগে ইজি।
ইজি হয়ে তুই বেকা এইরকম তিন ব্যাঙ্গা হইয়া সোজা বান্দির পুত ইজি যা যা। ওই যে আরে আরে শালার পুতে ব্যাং হইছে, খাড়া সোজা হয়ে যা, সুন্দর করে যা। শোন, কিছু মনে করতে পারে সব এক লগে বেরিয়েছি, ঠিক আছে? ব্যবসার সম্বন্ধে আব্বার লগে আলাপ করছি।
আর শুরুটা যা।
কোনো সমস্যা?
চাপো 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 চাপো। আরে বাবা রে বাবা, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এসে, এই যে জমিদারের পুত, হোয়াইট হাউসে চাকরি করেন নাকি? না হোয়াইট হাউসটা আপনার নামে লিখিত? আজকে একটা বছর ধরে দেখতেছি নবাব সলিমুল্লাহর মতো যান, মোগল সম্রাটের মতো আহেন, খাইতাছেন আর আমার ধ্বংস করতেছেন। পাইছেন তাই কি আপনি? হ্যাঁ, কথা কইলে কোনো উত্তর নাই, কিছু নাই, মাস্ক একটা লাগায়া ড্রাকুলারের মতো এমনি চায়া থাকেন। কি সমস্যা কি আপনার? এই বেটা কারে কথা আমি বুঝলাম না, কার লগে কইতাছি আমি? এই কথা কার লগে কইতাছি বুঝলাম না। তোর লগে কি ব্যাটারি বুটারি আছে না চার্জার মার্জার লাগাই না দেখি?
দূর আব্বা, কি কথা কও? এই সর, এই যা। আরে বান্দির পুত্র কই দেই, আমার সামনে কোনদিন পড়িস না, পড়লে কিন্তু মাথার আড্ডি উড্ডি খুলে এলাম। যা চোখের সামনে থেকে, শুন ফাজিল কোথাকার।
আরে শালার পুতের, এই তার মায়ের কি বিধবা করবি? সরস না কে মাইরা তো হলাইতাছিস আমারে।
আব্বা এই এমনি নিচে কি দেখলা?
আস্তে কহ আস্তে কহ। দেখলাম যে টাকার ব্যাগটা বাইর করেনি, টাকার ব্যাগটা খুঁজে কিনা এটি দেখলাম।
ও টাকার ব্যাগ দেখছো?
তোর মোর ইয়ের ব্যাগ শালার পুত। এই দেখে নে খারা, ঘরে যাবি ওখানে, খালি যদি ঘুমাবি তোর চোখ আমি খুলে হলাম, জাগনা থাকবি। আর এমনভাবে দেখবি যাতে বুঝতে না পারে টাকার ব্যাগটা লারেনি বা টাকাটি গনে কিনা বা টাকাটি দেখে কিনা, ঠিক আছে?
টাকার ব্যাগের রহস্য আমাকে জানতেই হইব।
আরে বান্দির বউ, তারা মাই কাইনা দেখতাম মাই টাকার রহস্য জানতে ওগুলো আসতে কথা কনা। শালার পুত্তার বাপে তো হুমতা চল।
আব্বা
আবার ব্যাগ কি নিয়ে গেছে টাকার?
আরে বান্দির পুত কথা কসকা গেটের সামনে তো খাড়ায় থাকতে পারে।
চল চল যাই দেখি টাকা ঠিক আছে নি।
আরে তোরে আমার
আরে চুপ করো।
আর দেখতে বলো টাকা ঠিক আছে কিনা, কমছে না বাড়ছে।
তোর আব্বা এখনো যায় না, গেটের সামনে খাড়ায় রয়েছে।
তোরা তিনজনে যায় দেখ না কই যায়।
তগরে কি কইছি?
হ্যাঁ কি কইছেন?
তগরে কি কইছি? তিনোটা যা, পিছে পিছে যা, যা।
হ্যাঁ
জামু
হ্যাঁ বুঝতে যাতে না পারে, যা।
যা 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 যা।
যাস না কে?
আজকে যে বলবো টাকার ব্যাগ নিচে কিনা জিজ্ঞেস করবো।
না না,
কারণ বান্দির পুত
আব্বা আমি জিগামু টাকা কই থেকে আনছে? হ্যাঁ আমি পাইলট জিগামু রাস্তায়।
কিচ্ছু কবি না, দূরত্বে দেখবি। যা জলদি যা।
ঠিক আছে।
তোমরা থাকো, ঠিক আছে? আবার কিন্তু ভুলেও গিয়ে ব্যাগ বাইর করো না, আবার ব্যাগেতে পারলে দুই এক বান্ডিল সরায়ও না, তাইলে এই যে মামলা খাইবেন, মা ওটা জেল কাটতে কাটতে যান শেষ হয়ে যাবো। আমি ডাইরেক্ট কমু, ওরও চিনি না ওরও চিনি না।
তুমি যাইতাছ?
না আমি হোগা মারা দিতে যাই।
আমি আসবো?
তোর বাপা না বেশি অতিরিক্ত করে বুঝছস, অতিরিক্ত চালাক। আয়।
কই যাও?
টাকার ব্যাগটা কি দেখবো?
জেল খাটবা তুমি? যাও ধরো, আমি বাবা জেল টেল খাটতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ধরবো না, আয় ঘরে আয়।
চল।
স্যার ওই জিনিসগুলো নোট করেন।
শালার পুতে কি বিল্ডিং এ লেবারই কাম করেনি রে?
আব্বা আমার এটাই মনে হয় শালার কোথায় লেবার মনে হয়, এই লিগে বিল্ডিং এর ভিতরে ঢুকলো আব্বা।
আচ্ছা খারাপ, এই যে লোক দুইটা দাঁড়ায় রয়েছে না, একবারে জিজ্ঞেস দে সর। হ্যালো এক্সকিউজ মি, ওই যে একটা লোক গেল না লুঙ্গি পরা, কালো ক্যাপ মাথায়, এই
জি। আরে দাঁড়িয়ে আছে যে, দাঁড়িয়ে আছে,
কিন্তু সাদা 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 সাদা
কালো ক্যাপ মাথায়।
কি হয়েছে বলেন?
উনি কি এখানে লেবারের কাজ করে না?
আপনাদের কি মাথার সমস্যা? কেন?
জি।
আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ আমরা আসছি, এই সামনের থেকে আসছি। ওই লেবারটা না, ওই লেবার কত করে রোজ দেন লেবারে?
মুখ সামলায় কথা বলবেন।
Hello mister,
আপনারা না জেনে না বুঝে একজনকে লেবার বলবেন কেন?
হ্যালো মিস্টার, আপনি দেখছেন ভালো করে ওই যে লুঙ্গি পরা লোকটা গেল না?
লুঙ্গি পরা, ক্যাপ পরা, উনি আমাদের বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গেট এদিকে আসেন একটু প্লিজ।
ওই লোকটা?
ওই যে ওই যে ওই যে,
হ্যাঁ, ওই যে ক্যাপ পরা লোকটা দেখতেছেন না শর্ট করে, উনি আমাদের বস, আমরা ওনার আন্ডারে চাকরি করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার কি মাথা ঠিক আছে?
আবার কয় আমার মাথা ঠিক আছে, ওনার বিল্ডিং এটা, উনি করতেছে।
কি কয় আব্বা?
আপনার এলাকায় নতুন না?
আচ্ছা, এই ওনার নাম কি কবির আহমেদ?
জি।
সবই তো ঠিক আছে।
আপনি কি ভাড়া করে আনছে ওই লোকটা?
আপনি উল্টাপাল্টা কথা কম বলবেন। আমার বস যদি জানে না খবর খারাপ আছে কিন্তু।
আচ্ছা
আপনারা ভালো হচ্ছেন, এখান থেকে চলে যান।
আচ্ছা ঠিক আছে, শেষ একটা কথা জিজ্ঞেস করি। হ্যাঁ,
জি বলেন।
এই যে এই পুরা জায়গাটা মালিককে,
উনি?
মানে জায়গার মালিক উনি
হ্যাঁ।
ওই কবিররা, কবিররা মালিক
হ্যাঁ হ্যাঁ,
কবির আহমেদ।
কবির আহমেদ।
Thank you.
আচ্ছা ঠিক আছে, চলো। কি অবস্থা, আমাদের বস চেনে না, আসো এদিকে।
কোত্থেকে আসছে এরা? চলেন ওইদিকে।
আব্বা আমি একটা জিনিস বুঝলাম না।
শালার পুত আমার কোলায় আবো, সারাদিন বাড়িটার ভিতরে কি থাকস? হ্যাঁ, কি কি করস বয়ে বয়ে? এখানে বসে উঠোস না কে? হ্যাঁ,
সর, আব্বার লগে আমার কিছু কথা আছে।
এখানে খাড়া এক।
আব্বা তুমি চিন্তা করছো? হ্যাঁ কি সুন্দর সাহেবের মতো দুইটা পোলা, ওই শালার ভিতরে সার সার করে আব্বা। আব্বা আবার কয় এই বাড়ির মালিক আব্বা।
তুই কার লম্বাটা শিরছস? হ্যাঁ, তুই কি করস? শালার পুতেরা এত বড় বাড়ি করতেছে, কতটি জায়গা, আবার বলে উত্তরণা বসুন্ধরা ও হেনে বাড়ি করতেছে, ঘরে বস্তা ভরা টাকা, আমার মাথায় কিছু ঢুকে না। সারাদিন বাড়ি ঘরে থেকে হ্যাঁ
তুমি
লাইতে চাপার দাঁত ভাঙ্গা ফেলাম।
হ্যাঁ, আমরা পোলা দেখে লাইতেছে আবার দাঁত ভেঙে লাইবা।
খরচ লাগে সব,
ঠিকই তো বলছে ভাইয়া। তুমিও তো খোঁজ খবর রাখতে পারতে পারতো না।
ওই শালার পুত মনে হয় ডাকাত,
ব্যাংক ডাকাতি করছে, ব্যাংক ডাকাতি।
ডাকাতি করে টাকা লয়েছে।
তাও তো পারস না, তাও তো পারস না। ঘরে খাড়ায় খাড়ায় আমার লগে খালি চাপা লারস। হ্যাঁ, আমার মাথায় দিস সর। আমার তুই আমার লগে লগে গুরসকা বান্দির পুত।
আরে কি ব্যাপার, তোমরা তো চিল্লাচ্ছ কেন? কি হয়েছে?
দেই তো আব্বা এদিকে তো, তুই বিয়া বইছিস কি লিগা?
কেন?
হ্যাঁ, আবার কয় কেন? জামাইয়ের কোনো খোঁজ খবর রস? জামাইয়ের কোনো খোঁজ খবর রস? হ্যাঁ,
আরে বাবা হয়েছে কি সেটা বলবে তো।
তোর জামাই দুইটা বাড়ি করতেছে।
কি?
কি না? হ, দুইটা বাড়ি করতেছে।
খোঁজ খবর রাখবো করতে সারাদিন তো ছোট লিপস্টিক গসতে থাকে, সময় পাইলে মোবাইল লইয়া বয়ে বয়ে টিপতে থাকে।
আব্বা তুমি চাপো।
হুম,
বোন জামাই ঠিক আছে তো? বোন জামাই, এই বোন জামাই লেগে শরবত আনুস না।
ওই বস
আর যা, ঠান্ডা শরবত আনবি, লেবুর শরবত আনবি, ঠিক আছে? চিনি কম দিবি। আর বস না ভাই, ভাই রে লুঙ্গিটার মধ্যে ময়লা হয়ে গেছে গা,
আরে কথা বলতে দাও।
ময়লা পড়ছে। বই রিসোর্স একটু পরিষ্কার করে দে।
ছাড়ো। এই খাটার নিচে একটা ব্যাগ আছে, নিয়ে আসো।
নাই
হুম,
খাটার নিচে একটা ব্যাগ আছে, নিয়ে আসো। কোনো সমস্যা? এমন এমন করতেছো কেন?
জয় সর।
ওরে বাবা,
এই ব্যাগ পরে দাও, জুতা দেখছিস পায়ে? তুমি করো কি? 8 কাঠা জমিনের উপরে বাড়ি করতেছো, তা আবার অত্যাধুনিক বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, উত্তরানা বসুন্ধরায় ফ্ল্যাট কিনছো, ঘরে বস্তা ভরা টাকা, এসবের মানে কি?
কথা শেষ হয়েছে?
আমি যেটা বলছি সেটার উত্তর দাও।
গেটের সামনে গাড়ি আছে, গাড়িতে টাকাগুলি দিয়ে আসো, যাও।
কি আছে?
গাড়ি যাও, গাড়ির ভিতরে টাকাগুলি দিয়ে আসো, লোক আছে, যাও।
কিসের গাড়ি? আর এগুলো কার টাকা? তোমার? কথা বলো না কেন?
তালা চোরের।
এই তোমার জন্য কি আমরা গোটা পরিবার জেল কাটুম নাকি? হ্যাঁ, তুমি কি আমাদেরকে হাজতে দিতে চাও? তুমি এই বাড়িতে বিয়ে করছো তার মানে এই না যে বাড়ির সব লোকজন তুমি কৃতদাস বানায় নিছো, তোমার হুকুমে আমরা চলবো। তুমি জেল খাটাইবা আমরা জেল খাটবো, তুমি ডাকাতি করবা, ছিনতাই করবা, অবৈধ ব্যবসা করবা, আর আমরা সব মাথা পাইতে মেনে নেব।
তুমি সত্যি করে বলো তো, তুমি কি করো? কি করো তুমি? কি এমন কাজ করো তোমার এত টাকা, তারপর তুমি বাড়ি করতেছো, কি করো তুমি?
ডাকাতি করে, ডাকাত।
এই কি করো তুমি? উত্তর।
ধমক দিছো কি লেগে? ধমক দিছো কি জন্য?
এই গায়ে হাত তুলতেছো কেন? লঞ্চ ডাকাইতের মতো সারাক্ষণ মুখের মধ্যে মাস্ক পরে থাকো।
আপনি কি করেন?
আমি কি করি মানে?
মানে আপনি কিছু করেন বর্তমানে?
না
না, বাড়ি ভাড়া উঠে।
বাড়ি ভাড়া ওটা ওইটা দিয়ে চলে।
হ্যাঁ।
রাস্তায় গেলে আপনারা চিন্তাকারী জীবনও ধরবো না।
হ্যাঁ
কি লেগে জানেন? আপনার পকেটে একটা কথা কেন থাকে। আপনি যদি কোথাও বেড়াইতে যান আপনারা ডাকাইতের আক্রমণ করবো না, কারণ ডাকাইতে আপনারা দেখলে বুঝবো এটা ফকিরনি।
মানে কি?
আব্বা কথা কিন্তু ঠিকই কইছে, তুমি যেমন কুত্তা গো না কিদার ডরে।
তুই মধ্যে তো ঝালমুড়ি বেচিস না, খারাপ থাক চুপ।
জানেন?
হুম।
আপনাদের ওগুলি করলে তো আপনারা স্টক করে নেবেন।
না আমার হাত দুটা স্ট্রং আছে।
স্ট্রং না, স্ট্রং।
স্ট্রং, স্ট্রংই বলছি, স্ট্রং। হুম।
আমি ব্যবসা করি।
হুম।
ব্যবসা ব্যবসা।
কি আর কাঁচামরিচের?
না, এটি কম যাবো না।
তাইলে ধনিয়া পাতা?
ধন্যবাদ বেচুন কি লেখা? ধন্যবাদ বেচছে কি বাড়ি করন যায়?
তাইলে ওই যে বাসে যে একটা একটা টুথপেস্ট ব্রাশ বেচে এটি।
আপনি যেমন আপনার চিন্তা ভাবনা আমার।
তাইলে আর কি?
ইম্পোর্ট এবং এক্সপোর্ট বুঝেন? ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা।
অফকোর্স, কেন বুঝবো না?
হ্যাঁ হ্যাঁ, যদি বুঝেন ওই ব্যবসা করি, এগুলো আপনারা জানান না।
ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস করতে গেলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লাগে।
আপনার আমার প্রতিষ্ঠানে 6000 লোক কাজ করে।
হ্যাঁ,
হ্যাঁ,
এদিক তাকান, এই যে এইভাবে চলি কি জন্য জানেন? বর্তমান পরিবেশ বুঝেন? টাকা পয়সা লইয়া যদি এরকম সুটবুট পরে যদি রাস্তাঘাটে বাইরে, আমার তো জায়গার মধ্যে মাইরা লাগবো।
ঠিক
তোর কথা কইতে বেশি
ঠিক ঠিক ঠিক।
এজন্য এইভাবে চলি। আর আপনি করে যদি আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বলি, আপনারা আমার নিয়ে বেচা নেবেন, সব সুসে খাইয়া নেবেন।
তুমি তো আমাকেও বলতে পারতা।
তোরে কি কেউ তুই তো আরেকদিন খাসার ঘুমাস, জামাইয়ের খোঁজ খবর রাখস?
আমি তোমার বউ।
বো বো নামের বো, কানের বো কিছুই না। ওই আমার পার্সের মধ্যে আমার অফিসের কার্ড আছে, দিয়ে দিও একটা, যা অফিস দেখে এসে। আর এই সমস্ত বিষয় বাইরে আলাপ আলোচনা করেন না, আর অবাক করার কিছু নাই। ওই এরকম পোশাক পরলে সেই মুসি হয় না, রিক্সাওয়ালা হয় না, দিনমজুর হয় না। এই পোশাকের ভিতরে বহুত বিলিনিয়ার লুকাই আছে। আরে দেখলে কি করবো? কোটিপতি না? আরে দেখলে কি করবো?
কোটিপতি।
কোটিপতি।
পিছন মারলে কষ্ট বেরোব না।
হ্যাঁ, তো এই পোশাকের কোনো দাম নেই। আছে? এই পোশাকের ভিতরে মাছি মরা লোক বসবাস করে।
কথা অবশ্য সত্য, আব্বার কারণে আমি হইতে পারি না কিছু।
আর এই পোশাকের ভিতরে কি
টাকা
বিলিনিয়ার আছে, মিলিনিয়ার আছে। কয় টাকা বেতনে চাকরি করেন?
ওই করি 1050।
কথা 1050।
হ্যাঁ
কালকে থেকে আমার অফিসে বসেন, 1 লাখ টাকা করে বেতন দিয়ে দিব, অসুবিধা নেই।
ঠিক আছে, আমি রাজি।
আমিও ওই আব্বাটা নিয়ে যাই।
ঠিক আছে, খুশি হয়েছি আমি অনেক। কই 50,000 কই 1 লাখ।
আব্বা তুমিও চলো।
এই চুপ।
হ্যাঁ খুশি হয়েছে, ভেটকাইতে আছে ছালার বুক কাটলে আর অফিসে যাম।
ঠিক আছে
কার তো হ্যাঁ বাপের হোটেলে খাইছো, মার বোর্ডিং এ ঘুমাইছো, আর বাবুর মতো প্যান্ট শার্ট ইন করে শালার পুত করে কয়ে রাখছি আমি, বাইন্দা রাখছি।
দাও নাই।
আরেক শালার পুত ওই যে বিয়া বইছ, জামাই কি করে না করে, কয় টাকার মালিক, কয় টাকার সম্পত্তি আছে, কোন জায়গায় কি করে, কি বিজনেস, আরে স্বামী কি করে স্ত্রী জানে না, অবাক লাগে না আমার কাছে? হ্যাঁ
আব্বা, কাঠ নিয়ে এসেছি, চলো।
দাঁড়া, সত্যি সত্যি হাই ফাই অফিস আছে তো এরকম ভাবে যেতে হইব। এ ও হাই ফাই অফিস, শার্টের বোতাম লাগা
বুতাম নাই।
থাকবো করতে।
আব্বা যাওয়া কেমনে?
আরে বোনজামাই কইছে রাস্তার ওই পারে সাদা একটা বড় গাড়ি আছে, ওই গাড়িতে করে যেতে কইছে।
আচ্ছা
আব্বা এই যে বোনজামাইয়ের কাঠ।
বাবা রে বাবা।
Hasanuzzaman Kabir, Kabir group of industries private limited.
চলো না আব্বা যাই দেখি।
না মন্দির আমার না নিজের নিজে বিশ্বাস হয় না যে তুই আর বউ আর আমার মাইয়া, ওর পার্সের মধ্যে যার কার্ড আছে এইটা পর্যন্ত কইতে পারস না। কি কম রে তুই মাইয়া খালি নাইলে অনেক কইতাম।
আব্বা ভ্যান ভ্যান না না চলো আমরা যাই। ভ্যান ভ্যান না আব্বা চলো না,
আব্বা আমিও যাব, তোমরা যাও, আমি ভিতর থেকে আসতেছি।
চলো আব্বা, আমার অফিসটা দেখার খুব ইচ্ছা আব্বা, চলো। ওই অফিসে আমার চাকরি হয়েছে 1 লক্ষ টাকা বেতন আব্বা, চলো
বুঝলাম না তুই আমার এরকম ধাক্কাইতাছিস চলো চলো কি আবার খাম চায় ধরস।
চলো।
শুন এক একটা যা, তুই আগে যা, যা আগে যাস না, আগে যাস না, দেখ কেমন ঠেটামি করে, যা।
তোমার ব্যবহার না কুত্তা মারা ব্যবহার।